প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের 4.2 এর 86 পৃষ্ঠার 4.2 এর 2 নম্বর অঙ্কগুলো সমাধান করব ইনশাআল্লাহ। আসেন কথা না বলে আমরা অঙ্কতে চলে যাই। তো অঙ্কগুলো করার আগে আপনাদের আমি একটা সূত্র দেখিয়ে দিব, খুবই সহজ, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন, মুখস্থ করাও লাগবে না, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আসেন আমরা সূত্রটাকে আপনাকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে সূচক থেকে আপনাদের যদি লগারিদমে কনভার্ট করতে হয় অথবা লগারিদম থেকে সূচকে কনভার্ট করতে হয়, দেখেন আমাকে এখানে কি দেওয়া আছে, লগারিদম দেওয়া আছে, সেটাকে কিভাবে সূচকে কনভার্ট করবো এর জন্য আমরা একটা সূত্র আপনাদের শিখিয়ে দিই। আসেন, ধরেন এ বেজ লগ, এই এটাকে বলা হয় বেজ আর উপরেরটাকে বলা হয় পাওয়ার, উপরটাকে বলা হয় power is equal to x। ধরেন a base log power b is equal to x, তাহলে এখান থেকে এই বি এর মানটা কত হবে, এই বি এর মানটা কত হবে শুনেন। তাহলে এই যে বিটা কি আছে, পাওয়ার আকারে আছে, কেমন আকারে আছে, পাওয়ার। এটা কনভার্ট হয়ে হয়ে যাবে ভ্যালু বা মান, এটা কনভার্ট হয়ে হয়ে যাবে ভ্যালু। আর এই এক্সটা কি আকারে আছে, ভ্যালু, এটা কনভার্ট হয়ে হয়ে যাবে কি, পাওয়ার। অর্থাৎ এই বেস যা থাকবে তাই দেখে দেব, আর এই যে মান, এই যে মান, এই মান চলে যাবে পাওয়ারে, আর এই যে পাওয়ার সেটা চলে যাবে মানে। এইটাকে আমরা তাহলে এটাকে কনভার্ট করতে পারলাম কি, সূচক থেকে লগারিদমে এবং লগারিদম থেকে সূচককে এভাবে করে কনভার্ট করতে হয়। তো আসেন আমরা এই দুইয়ের ক নম্বর প্রশ্নটি সমাধান করি। তো প্রথমে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে ফেলি, given that 5 base log x is equal to 3। এটা আমার আসছে কিসে বলেন, এটা আছে আমাদের লগারিদম, কনভার্ট করবো কিসে, সূচকে। এই জন্য আমরা বেসটাকে রেখে দিলাম, বেসটাকে রেখে দিলাম। এই যে মান, এই মান চলে যাবে কোথায়, পাওয়ারে। আর এই যে পাওয়ার চলে আসবে কোথায়, মানের কাছে, অর্থাৎ x। তাহলে আমরা x এর মান পেয়ে গেলাম ক্যালকুলেটর চাপলে। আমরা যদি এখন এটাকে ক্যালকুলেটর চাপি, দেখেন 5-এর উপরে আমরা যদি কিউব দেই তাহলে সেটা কত হবে বলেন তো, 125 হবে। কত হবে, 125 হবে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন তো কত সহজ একটা অঙ্ক। ওকে, এরপরের প্রশ্নটি আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের এই খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো দুইয়ের খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এই জন্য আমরা দেওয়া আছে একটা লিখে ফেলবো, গিভেন that কি দেওয়া আছে, x base log 25, সমান সমান 2। আমার আছে কিসে? লগে। কনভার্ট করব কিসে? সূচকে। এই জন্য বেসটাকে রেখে দিব, বেসটাকে লিখে দিব। আর এই যে মান, এই মান চলে যাবে পাওয়ারের উপরে, পাওয়ারের জায়গায়, আর এই যে পাওয়ার সেটা চলে যাবে মানের। তাহলে আমরা x সমান কি পেলাম? দেখেন এই পাশে আমাদের কি ছিল বলেন তো? x square, ওই পাশে গেলে কি হবে? রুট আবার। কত পেলাম? রুট আবার। আর আমরা জানি 5কে 25কে যদি আমরা রুট ওভার করি তাহলে কত পাই? 5। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব ইনশাআল্লাহ। একটু যদি লক্ষ্য করে দেখেন আমরা এখানে কি দেওয়া আছে, আমরা গ নাম্বার লিখে নিলাম, গিভেন that দেওয়া আছে x base to the power 1/16 is equal to কত? -2 is equal to কত? মাইনাস। ওকে, খুব ভালো কথা। এক্ষেত্রে আমরা কি করব? পাওয়ারটাকে লিখে দিব। এই যে মান, এই মান চলে যাবে কার উপরে? পাওয়ারের জায়গায়। আর এই যে এই পাওয়ার, এই যে পাওয়ার, এই পাওয়ারটা চলে আসবে কার কাছে? মানের। ওকে, তাহলে এই যে মাইনাস, দেখেন আমরা যখন সূচকের অঙ্ক করেছিলাম তখন শিখেছিলাম এ ইনভার্স 10 এর মানে কি, যে মাইনাস মানে 1 বাই যা থাকবে। এখন তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 বাই এক্স স্কয়ার সমান সমান 1 বাই। এখন এটাকে যদি আমরা ব্যস্তীকরণ করি, তার মানে নিচেরটা উপরে আর এই উপরেরটা নিচে, তাহলে আমরা কত পেলাম? 16 পেলাম। এখন এই পাশে যদি আমরা এক্সটাকে রাখি, এই পাশে কি ছিল বলেন? স্কয়ার, ওই পাশে গেলে কি হবে? রুট ওভার। তাহলে এই যে রুট ওভার 16, তাহলে আমরা এক্স সমান সমান পেয়ে গেলাম কত? এক্স সমান পেয়ে গেলাম 4। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ক্লাসে আপনাদের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।